Hello friends, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. এখন বাজে সকাল 7:20 আর আমি রেডি হয়ে গেছি, কারণ সকাল সকাল যাচ্ছি কাজে। তোমরা তো জানোই, যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে এরকম টাইমেই বেরোতে হয়। আর ওখানে মা ঘুমাচ্ছে, ওটা আর আমি দেখালাম না। আর চলো এবারে যাই, দেখি ওখানে যদি কিছু দেখাতে পারি আজকে তোমাদের, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো চলো এবার তাড়াতাড়ি করে বেরোই। চুলটাই শুধু বাঁধা বাকি রয়েছে।
অত সেজে লাভ নেই, আবার যদি ওখানে সাজায়, কালকে সব করে গেলি আবার ওখানে সাজালো।
হ্যাঁ, কিন্তু নিচে থেকে একটু রেডি হয়ে গেলে কি বলতো, একটু ঠিকঠাক থাকে নিজের মেকআপে। আমি নিজের মেকআপে বেশি কমফোর্টেবল। টাটা, মানে তোমাদেরকে নয়, মাকে করছি টাটা। চলো।
তো একবারে ডাইরেক্ট বাড়ি এসে আমি ক্যামেরাটা অন করলাম। রাস্তায় কিছু দেখাতে ইচ্ছা করছিল না, ঠান্ডা, বাবারে আমি ভয় পেয়ে গেছি।
আমিও তো ভয় পেয়ে গেছি।
আমি একটা কথা বলছি, যাই হোক যেটা বলছিলাম, এক তো ঠান্ডা পড়েছে, তার মধ্যে ওখানে যা চিল্ড এসি ছিল মা আজকে, আমাকে এখন প্যারাসিটামল খেতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা একটু একটু লেগেছিল আজকে, যা এসিতে থেকেছি তাতে প্যারাসিটামল না খেলে আমার শিওর জ্বর চলে আসবে।
হ্যাঁ খেয়ে নে, এটা খেয়ে খা।
তো ওখানে আর সেরকম কিছু দেখাতে পারিনি, কারণ কাজের আজকে বেশি চাপ ছিল, মানে অতিরিক্ত চাপ ছিল, সেই জন্য একটুখানি ক্লিপিংস তোমাদের জন্য শেয়ার করছি, যেটা তোমরা দেখেই নিয়েছো অলরেডি। আর এখন মা সন্ধ্যের টিফিন বানাচ্ছে আর চা বানাচ্ছে। চাটা লেট করেই বানাচ্ছে, তার কারণ আমি লেট করে আসলাম, বাবা লেট করেই এসেছে না, বাবাও জাস্ট কিছুক্ষণ আগেই ঢুকলো, বলতে গেলে আমি একটু আগে পরে।
ওই জন্য আমি আর খাইনি, আমি জানি তোরা আসবি আবার করতে হবে, একসঙ্গেই খাবো, নাহলে খেয়ে নিতাম।
ও ওই জন্যে এই জিজ্ঞেস করলো চা খাবি চা খাবি, আমি হ্যাঁ চা তো খেতেই হবে বাবা।
আমি ওই জিজ্ঞাসা করলাম কে কে চা খাবি, দুজনেই খাবি তো? বললো হ্যাঁ। আমি এখন ময়দা সুজি দিয়ে গোলা রুটি করছি,
ও মা মিষ্টি করে রুটি খাই না মা, ও মা একটু পেঁয়াজ লঙ্কা দিতে মা।
মিষ্টি দিইনি, নুন দিয়েছি। পেঁয়াজ লঙ্কার মধ্যে দিয়ে খেয়ে নে, এখন আর পেঁয়াজ লঙ্কা কাটা যাচ্ছে না।
দূর। এই যে এখানে চা ফুটছে, এখানে কি জানো গোলা রুটি, আর এখানে দুটো অলরেডি হয়ে গেছে, দুটো কি তিনটে আমি জানি না,
না দুটো হয়েছে, তিনটেই করেছি, তিনজনের, আর বেশি করিনি।
শুনতেই পাচ্ছি না। এই যে
চা আগে খেয়ে যায়, নাহলে ঠান্ডা হয়ে যাবে চাটা।
খেয়ে দেবো আগে,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে তারপরে আমাদের
ঠিক আছে। তুমি গোলা রুটি দিয়ে চা খাচ্ছ? ইয়ে খাওয়া হয়ে গেছে? ও মা গোলা রুটি দিয়ে চিট বাদাম দিয়ে চা দিয়ে খাচ্ছে, কি খাওয়া?
মিষ্টি লাগবে, আমি খেয়ে যাচ্ছি।
এটা কি দেখ আবার সেই এক জিনিস। আমি এখন টিফিন ভাত খাচ্ছি। টিফিন ভাত কাকে বলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে চিংড়ি মাছ দিয়ে টিফিন ভাত।
চিংড়ি মাছ রেখে দিয়েছি, দুপুর আর বাড়ি করিনি ফ্রিজ থেকে। আমি রাতে এসে ভালো করে খাবে, রাতে নিয়ে এসে জ্বর, এবারে এইটুখানি খেয়ে খা, তারপর আর ভালো করে
তা তুমি কথাটা কিরকম করে বলে রাতে নিয়ে এসেছে জ্বর, মানে আমি কি বাজার করে নিয়ে এসেছি?
জ্বর। হ্যাঁ বাজার করে এসে সিজেন ও ধরবে না, এটা হতে পারে বাবা।
সিজেন এমন করে বললে সবাই ভাবে আমি জ্বর বাজার করেছি।
হুম, তাই তো বললাম, তুই জ্বরই বাজার করিস সত্যি কথাই। যখন শীত আসবে তখন জ্বর, যখন গরম আসবে তখন জ্বর, তোর এগুলো আছেই। ওরা যখন আসবে তুইও জ্বরটা নিয়ে আসবি সাথে করে।
আমি বাজার করে নিয়ে চলে আসি, মানে ওরা ল্যান্ড করে আমাদের বাড়ি প্রথম আনি।
হুম, হ্যাঁ,
আতিথেয়তায় আমি একদম ফার্স্ট।
ওই জন্য ভালো করে খেতে পারবে না, একটুখানি খাইয়ে দিই এখন, ওষুধটা খা, তারপরে আবার ভালো করে খা।
জ্বর হলে আমার এটা একটা সমস্যা, আমি খেতে পারি না একদম।
তোর বাবা দৌড় মারলো, কিরে উঠবি না? Good morning. কখন উঠবি?
বাবা, তুমি এরকম করে ভিডিও বানাচ্ছ?
তাড়াতাড়ি ওঠ। বাবা একটা এখানে উল্টে আছে, একটা বসে রয়েছে, দুখানা ওইখানে একটা উল্টানো, ওখানে একটা বসা, ওখানে একটা শোয়া। হ্যাঁ এই যে এখানে একটা
তুমি এরকম করে ভিডিও কেন বানাচ্ছ মা?
উল্টে আছে। ওঠ, কটা বাজে দেখেছিস? 10:30। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
শুয়ে শুয়ে মর্নিং
আচ্ছা শ্যাম্পু করিস না বুঝেছিস?
কেন?
না কেন বলতো, সবে জ্বরটা এসছে তো, কালকেই করবি।
রিক্সা রাখো, তারপরে এই ঘর দিয়ে
নামলো কটায়? 11:10 খাট থেকে।
এরকম ভাবে কে আপডেট দেয় মা?
খাট থেকে নেমে এই যে চুল আঁচড়াচ্ছে।
ভুলভাল।
কতক্ষণ গিয়ে গাছের ওখানে বসলো, 5 মিনিট গাছের ওখানে বসে থেকে এসে এবারে চুল আঁচড়াচ্ছে।
শোনো, ঘুম থেকে উঠে গাছ দেখতে হয় বুঝলে, তাতে চোখ ভালো থাকে, গাছের ফুল ফল এগুলো দেখতে হয়।
হ্যাঁ ওই জন্য দেখে আসলি গিয়ে।
তবে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা বলবো না এখন, গাছের ক্ষেত্রেই পরে দেখাবো, যখন হয়ে যাবে কমপ্লিট তারপর দেখাবো।
হ্যাঁ সারপ্রাইজ।
সারপ্রাইজ। আমি ব্রাশ করছি আর মায়ের সঙ্গে গল্প করছি, তার সঙ্গে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে মা সুন্দর যা এটা ফলস খেয়ে গেল, এই রুটিটা কি ফোলা ফুলেছিল। আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটা আনলাম, আমার অপমান হয়ে গেল। দেখেছো তোমার রুটি কেন অপমান করে আমাকে?
সব রুটি ফুলবে এমন কোনো কথা নেই।
দেখি দাঁড়াও, এটা কি না তোমার প্রত্যেকটা রুটি ফোলে, দেখেছো কথা মিললো? দেখেছো বললাম সব রুটি ফোলে, ওই একটা একটুখানি অপমান করে দিয়েছে আমাকে।
এই দেখ,
দেখছি বাবা, তুমি রুটি মুখে সামনে আসলে খেয়ে নেবো একবারে। এখানে পেঁয়াজ আলু তরকারি।
কেন অন্য করে বলি পেঁয়াজ আলু তরকারি, পেঁয়াজ আলু তরকারি খায় না মানুষ।
শুধু আলু তরকারি করে পেঁয়াজটা কচ করে খেলে।
না তোর বাবা বলে একটু পেঁয়াজ দাও,
চা দাও, চা দাও, চা দাও মা।
ওই জন্য তুললাম।
বাবা এখনো অব্দি টিফিন খাওয়া হলো না, এদিকে মাছ ভাজা। আরে হ্যাঁ
কি করবো, একটা একটা করে রান্না করতে থাকি। মাছ ফ্রিজে ছিল না,
মানে একটু দেখেছো কিরকম করে তেলগুলো ছিটকাচ্ছে? এই যে এখানে দেখাই কি মাছ এগুলো,
আমুদি মাছ।
তোমরাই বলো আমাদের মাছ এইটুকু হয় না, এগুলো এত বড় হলো কি করে?
না আমুদি মাছ। আর এখানে রুটি খাওয়ার তরকারি কমপ্লিট। আর ফ্রিজে দু রকম মাছ রয়েছে, আজকে তো মাছ রান্না করলে হবে না, উনি তাহলে আমাদের মাথা চুলছে বলবে চিকেন না করলে। ওর বাবা ভালো খায় মাছ, কি জ্বালা তোর। আমি আধুনিক মাছটা করি, এটা দিয়ে একটু বেশি খাবে, চিকেন এক দু পিস খেলে।
এই যে আমি এখন খাচ্ছি টিফিন, বাবা আবার খাওয়া হয়ে গেছে।
তো কি করবো, 12টা বাজে, 12:30 একটা টিফিন খাবো।
খাবে?
না না আমি এখন ফটো দেখছি।
ই নাও, ই নাও, আরে একটা বাইট নাও।
না না বাবা
এই বাবা কেন একটু খাও, আমার একটু খাও, এটা তোমার জন্য তুলেছি, খাও।
হ্যাঁ না, রুটি ওখান থেকে মাছ ভাজা খেলাম একটা।
হ্যাঁ একটু খাবে রুটি?
না আর একটু খাবো না,
তোর আমার রুটি খেতে কি কষ্ট হয় আমার। তুমি সে কি কথা, আজকে আমাদের এইটুকু চিকেন রান্না হবে তাও সলিড।
রোগ আনছে। হ্যাঁ ওটা ইসে রোলের জন্য সন্ধ্যেবেলা।
এই দেখো মেন আকর্ষণ তো এইখানে মায়ের হাতের মধ্যে। দেখাও দেখাও, এই দেখো, নিচে নামাও, অত উপরে কে যাবে দেখতে। হ্যাঁ এই হচ্ছে মেন আকর্ষণ। এই মাছ রান্নাটা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, কিন্তু আমি এই মাছ খাই না কাটার জন্যে। একটু ইয়ে খাবো মা, বেগুন আর আলু খাবো, ঠিক আছে? কি কখন হবে
এই রান্না রান্না এখনো কত বাকি।
রান্না? রুন্না, তুমি তো রুন্না দেরি করে করছো।
উচ্ছেগুলো কি করবো কি জানি, উচ্ছেগুলো খেয়ে দিই।
উচ্ছেগুলো ভাজি করো।
আর হবে না এখন, টাইমে হবে না, 1:30 বাজে না।
একটা না দুটো বাজে।
তুই বাড়তি কথা কম বল ববি। গায়ে সারা গায়ে তেল মাখ বেশি করে, একদম সর্ষের তেল চপচপ করে।
মাথা খারাপ হয়ে গেছে তোমার?
কথাটা শুনবি তো, ঠান্ডা লেগেছে না তো?
না আমি শুনতে পাই না কানে।
সারা গায়ে চপচপা করে সর্ষের তেল মেখে গরম জল করে দিই, ঠান্ডা গরম জলে চান কর। আর কালকে ভালো করে একদম শ্যাম্পু করে দিবি।
ও মা, আমি সর্ষে তেল মাখলে কিরকম একটা বাজে বিশ্রী গন্ধ বেরোবে।
তুই কোথায় যাবি এখন?
তাও ইস বাবা, ওই দেখো এখান দিয়ে হাই রোড দিয়ে গাড়ি যাচ্ছে।
কোথায় যাবি নাকি তুই? এই এখনই খুলে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ খুলে খুলে। হ্যাঁ তুমি আবার কাটছো কেন? কি
তোর বাবা বলছে যে আজকে কষা কষা রাখতে, কি করবো
না,
তাহলে?
আমি প্রেশার কুকারে ঝোল খাই।
তাহলে তোর বাবা বলছে কষা রাখতে।
তুমি এক কাজ করো, আমার জন্য কয়েকটা তুলে দাঁড়াও, আমি একটা কথা বলছি মায়ের সাথে। আমার জন্য প্রেশার কুকারে তুলে 10টা সিটি মেরে একদম বাচ্চাদের মতো ঝোল করে দাও আজকে আমাকে।
হয়ে গেছে আমার প্রেশার কুকারের মাংস। প্রেশার কুকারে করো, প্রেশার কুকারে করো। খালি এখন কি শিখেছে, খালি 2 সপ্তাহ ধরে প্রেশার কুকারে মাংস করে দাও, প্রেশার কুকারে মাংস করে দাও। কেন করলাম, এই যে এখন একটু গরম মশলা দেবো, দিয়ে ঢেলে নেবো।
হলো আমার স্নান পুজো কমপ্লিট। এবারে মা যাচ্ছে স্নান করতে, বাবার এখনো স্নান হয়নি। আমি এখন বসে বসে একটু ফোনটা ঘাঁটবো, তারপরে খাবো। চলে না কেন গো? খিদে পেয়েছে আমার মা।
খিদে পেয়েছে, ভাত তো বাড়া চালু হচ্ছে।
এখনো লাইটটা জ্বললো না, কি অদ্ভুত। প্রথমেই দেখাই ভাত। মা এটা
কালকের একটু ভাত ছিল, সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম।
ভাত। ও
আচ্ছা গরম করা,
ও, আমিও তাই ভাবছি সবার থালে একটু একটু করে ভাত কেন? এই যে এখানে
এই যে
সবার থালে একটু একটু করে ভাত। বাবা পুরো ওভারল্যাপ করে দিল বাবা।
সামনে দিয়ে এসে কেটে দিল পুরো। এনে লঙ্কা।
এই যে এক গামলা চিকেন, লেগটা ডুবে আছে, ডুবে থাকাই ভালো। আমি এখন প্রথমে লঙ্কা দিয়ে উচ্ছে ভাজা খাচ্ছি।
আজকে সন্ধ্যায় চাল ভিজাবি না, বুঝেছিস?
কেন?
কেন ভিজাবি না?
সারপ্রাইজ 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 টিফিন আছে সন্ধ্যাবেলায়।
হ্যাঁ, আর ভাতও আছে অনেকটা,
এই যে মাছ, তো তখন তো দেখিয়েছিলাম মাছ, না? আমি তো খাবো না, আমি এটাই খাবো।
মাছটা দিয়ে দিতে বাবাকে, তারপরে বসি।
বসো, এদিকে বাবার খাওয়া হয়ে গেছে উচ্ছে ভাজা দিয়ে। আমি বকতে থাকি, এদিকে সবার কমপ্লিট হয়ে যায়। এই যে কত বড় বড় ফিশ, এগুলো নাকি কি ফিশ জানো? ছোট ফিশ।
এটা আমুদি মাছ।
হ্যাঁ,
তার কি হাত করছিস? আমুদি মাছ তো
আমুদি মাছ ছোট ছোট হয়।
এটা, আমুদি মাছ।
এটা আমোদি মাছ, এটা আমোদি
আমুদি মাছের বাবা এটা,
হ্যাঁ,
মাছ।
এটা আমুদি মাছের বাবা।
ও ভেবেছে কি এটা আমুদি মাছ না, আর কি মাছ? আমুদি মাছ এটা। তোমরা সবাই দেখছো তো, সবাই বলো তো কমেন্টে এটা আমুদি মাছ কিনা। ও তো তর্ক করেই যাচ্ছে, ও মাছটা তো কত চেনে।
বেগুনের খোসাটা ফেলে দিচ্ছিলাম, এত দাম বলে আর ফেললাম না কেন।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কেউ ফেলে নাকি বেগুনের খোসা? আমি কোনোদিন ফেলি না।
আমিও কোনোদিন ফেলি না, বেগুনের খোসাকে ফেলে দেয়।
হ্যাঁ,
আমি টমেটোর খোসা, বেগুনের খোসা ফেলি।
100 টাকা কিলো বেগুন তার খোসা ফেলছে। আমি 20 টাকা কিলো হলেও ফেলি না, আমি খেয়ে
বাবা, হ্যাঁ এটাও ঠিক কথা, আমি কিন্তু খাই, খেয়ে ফেলি।
ওই লোক কিনে আর নেবে না।
কিন্তু লোক পায় না, ওখানে যা পাবে ধাক্কা দিয়ে ঢুকে যাবে। তার মধ্যে কিচ্ছু না, কিচ্ছু হয় না, তার মধ্যে
ওই কিছু বলে না ওখানে, ওরকম করে কেন?
বাবা মা কি নিয়ে আলোচনা করছে আমি জানি না, কিন্তু তোমরা বোঝার চেষ্টা করো না, আমি নিজেই বুঝতে পারছি না, তোমাদের কি বোঝাবো।
ওখানে কিন্তু বোঝেও না, কিন্তু ওরকম করে কেন কি জানি। নাম দাও না আবার।
সেটা বলে দিল।
দুজনের সিক্রেট ব্যাপার, তার মানে কিছু, তার মানে দুজনের সিক্রেট ব্যাপার, ওই জন্য আমার সামনে নামটা ধরবে না, ঠিক আছে?
তো তুই রয়েছিস, নাম ধরলাম না, একটু ইচ্ছে করে লাস্টে ফেলা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তারপর
লাস্ট ফিনিশিং ফেলালাম, তখন 2:30 বাজে।
ওই মাছ তো আমি খাবো না, কারণ আমার চিকেন আছে। তো আমি একটুখানি বেগুন আর একটু আলু নিয়েছি, খেয়ে দেখি কেমন লাগছে।
মাছটা খুব ভালো হয়েছে, তোরা দুবার করে নিচ্ছি।
মাছ এমনি বাবা বেশি ভালো খায়,
হ্যাঁ
বেগুন হাতে ধরলে ঠিক আছে,
চিকেনের থেকে মাছই ভালো খায়। চিকেন ভালো খায় না বলতে গেলে, মাটন ভালো খায়, মাটন।
হ্যাঁ, চিকেনটা খুব একটা ভালো খায় না।
মাটন।
মাটন
তুই নিবি আর কিছু মাছের এখান দিয়ে?
না, তাহলে চিকেনটাকে খাবে।
তার চিকেন খায় না তাহলে।
করতে আসছে তেজদারের খুব সাহস তো।
দেখ খেয়ে কিরকম হয়েছে।
ভালোই হবে, টেস্টি হবে। হ্যাঁ আমি একটু ঝোল আজকে করতে বলেছি, ব্যাস আর লাগবে না, আর লাগবে না, হয়েছে বাবা।
ও তুই ঝোল বেশি খাবি বলছিল,
ঝোলে পুরো বন্যা করে দিয়েছে। গরম গরম, উফ
সাইড দিয়ে খাবে কেন?
কে দেখি। সেই টেস্ট। এটা বাবার মাংস তো,
ও খা না, চলো আচার একটা দেবো।
নাও নিবা।
নেবে না তুই খা, আরেকটা আছে দেবে,
আবার বক্সে আমার
আরেকটা আছে দেবো।
হ্যাঁ এইরকম লেগ খুলে খুলে চলে আসলে এরকম খেতে আমার খুব ভালো লাগে।
নুনটা দাও তো। বা মাছটা দারুণ হয়েছে খেতে।
চিকেনটা দারুণ হয়েছে খেতে,
তিনটা দিয়ে চলছে না,
দেখেছো লেগ খুলে খুলে চলে আসছে। বাবা গো, গরম কাকে বলে।
বছর আনতে না, এই মাছ আনবই
ওই মাছটা না, এটা ঠিক আছে দাও।
না, ওটা বলে দিচ্ছি, ওটা জীবনে আমি ওটা পছন্দ করতাম, তোমার জন্য আনতাম, বলে আনতাম।
একটু আলু দিয়ে খাই।
ওটা মাছ মাছ খায় না, ওটা মাছটা খায় না।
হুম হুম ভালো হয়েছে খেতে,
কোন মাছ ছোটোগুলো? হ্যাঁ আমি খেয়ে দেখলাম ভালো লাগছে খেতে।
দারুণ লাগছে।
আমার এই মাছের না ওই সবজি যেগুলো দেয় সেগুলো খেতে খুব ভালো লাগে, শিম বাদে। ওই আলু বেগুনটাই ঠিক আছে, ফুলকপি হলেও ঠিক আছে।
সিম দিয়ে আসতো,
না শিম দেয়নি আজকে, আলু বেগুন দিয়ে করেছে।
আলু বেগুন দিয়ে করবো।
ওই জন্য আমার টেস্ট হয়েছে,
সবজির মধ্যে মূলো, সিম, মূলো তো একদমই মানে খাতার বাইরে, সিমটা আমি খাই না,
এটা আলু বেগুনেরই কাজ, সিঙ্গেল টেস্ট
খুব অল্প মশলা দিচ্ছি কিন্তু, পেঁয়াজ কুচি, কোনো রসুন টসুন কিচ্ছু না, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর ইয়ে জিরে গুঁড়ো।
দেখে বোঝাই যাচ্ছে। একদিন একটা দেখাবো, সবার সঙ্গে শেয়ার করবো।
দেখাস
হেভি হয়েছে কিন্তু, হেভি হয়েছে চিকেনটা। তুমি একটু খাবে?
চিকেন তো সবসময় ভালো।
মায়ের আবার টুং টুং বাজতে শুরু।
এগুলো পড়েই যাচ্ছে মাছ।
লেগ খুলে খুলে পড়লে তো দেখতে ভালো লাগে।
এই নাও, আর কি দেবো ঝোল?
মা তোমার খাওয়া দেখাই, একটু খাও। আমার খাওয়া প্রায় শেষের পথে, শুধু হাত চাপাচ্ছি।
তাহলে চিকেন নিলাম সব।
কেমন হয়েছে গো? আমি যদিও রান্না করিনি আজকে, বলেই দিলাম, এই যে আমি লিখতে পারছি।
ভালো হয়েছে এটা।
বললাম না, তবে আমি কিন্তু বলে দিয়েছি কেমন করে করতে হবে, তাহলে সেটা বলো।
হ্যাঁ, তুই চিকেন রান্না এক্সপার্ট।
এক্সপার্ট, এরা পুরো কমপ্লিট। খাওয়া দাওয়া হলো, ওষুধ খাওয়া হলো, এবার একটু রেস্ট নি, দেখি সন্ধ্যে অবধি কি হয়। জ্বর, ওষুধ খেয়ে নিচ্ছে তো কমে যাবে। এবার আমার জ্বর আসলে না সহজে ছাড়তে চায় না, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। আর সেই কারণে আমি বকা খেতেই থাকি, খেতেই থাকি, খেতেই থাকি। যাই হোক চলো সন্ধ্যাবেলা আবার দেখা হবে।
কোনটা কি কাটাকাটি চালু?
ক্যাপসিকামটা বেশ বড় সড়ো আছে। ও তুমি ক্যামেরা নিয়ে এসেছো? হ্যাঁ কাটাকাটি চালু, চা খাওয়া হয়ে গেছে, তার আগে আমি চাঙ্গা হয়ে গেছি, কারণ এসব রোল ফোল দেখলে চাঙ্গা হয়ে গেছি।
রাতে আবার একটা খেয়ে নিবি ওষুধ।
হ্যাঁ আর খাবো না, না আমার জ্বর নেই, আমি তো রান্না করছি কি করে বলো?
না না, এটা বললে তো হবেই না, রাতে একটা ওষুধ খেতেই হবে। না না বাক ফালতু। হ্যাঁ, রাতে একটা খেতেই হবে। না পেঁয়াজ কাটা হয়ে গেছে?
না এতক্ষণ ধরে ক্যাপসিকামই কাটলাম।
শুধু এইটা
বাবা কে সুন্দর বলছি, কি সুন্দর গুছিয়েছি দেখেছো, কি সব বলছি আমি, দেখ কে সুন্দর গুছিয়েছি, এই সব কথাবার্তা বলছি।
তুই তো উল্টাপাল্টা বলিস, সবাই জানে।
বকো না মানুষ।
ঠিক আছে, আমি একটু বসে গিয়ে খাটে। এই ঠান্ডার দিন আমার খাট থেকে নামতে ইচ্ছা করে না।
কেন গো?
সারাদিন কাজ করার পরে এই যে দুপুরবেলা উঠবো, আমাকে আর বলিস না নামানামির কথা।
রান্না তুমি ওকে হেল্প করবে?
কিচ্ছু হেল্প করতে পারবো না, তুই আর তোর বাবা কর এখন।
আমি করতে পারবো না, তুই জানো তো আমি পুরো করতে পারবো না।
তুই কি করতে পারবো, কি করবো আমি?
পরোটা বানাবে?
না, তোর বাবা বানাবে।
রোলের পরোটা কে বানাবে? রোলের পরোটা কে বানাবে?
তুই তো পরোটা ভালো বানাতে পারিস, তুই বানা।
আমার না শরীর খারাপ, তুমি ভুলে গেছো?
না না,
ভুলেই গেছো, দয়া মায়া চলে গেছে শরীর থেকে, দয়া মায়া চলে গেছে।
তোর বাবাকে বলি। কি গো পরোটাটা বানাও তো।
হ্যাঁ বল।
বুঝেছিস?
বাবা বাবা কিন্তু মাকে বলেনি, বাবা যে মা জি বললো হ্যাঁ ঘোরা ওর দিকে, বাবা যে মা জি বললো কি গো, বাবা বলছে হ্যাঁ বল।
পাত্তাই দাও না। না, ফোনে কথা বলতে আমি কি করে জানবো?
এটা ভালো ছিল।
আমি জানি আমার কথা উত্তর দিচ্ছে, ফোনে কথা বলতে কি করে জানবো?
তোমাকে বাবা তুই করে বলে? ছোটবেলায় তোমাকে তুই করে বলতো নাকি?
হ্যাঁ, কে ফোন করছে তোকে? শাশ্বতী মা।
না, আমি চিকেনের পুরটা প্রায় বানিয়ে ফেলেছি, না এখনও পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়া বাকি আছে। আর এখানে মা ডোটা বানিয়ে রাখছে ময়দার, পরে ভাজবে তাই তো?
এটা তো তুই করবি না, এটা আমাকেই করতে হবে।
না ওটা পারি না, যেটা কি করে সম্ভব, একবার ট্রাই করেছিলাম কি বেকার হয়েছিল। ধ্যাত, তোমার ফোন বাজছে, যখনই আমি ক্যামেরা অন করি তখনই তোমার ফোন বাজে। বাবা আজকে তো হেভি মুড়িয়েছো তুমি।
আমি রোল ভালো বানাতে পারি ছোটবেলা থেকে ওরকম, কিন্তু আজকে রুটিটা ভালো হয়েছে।
রোলে ছোটবেলা রোলের দোকান ছিল না,
দেখাও।
হ্যাঁ,
বলে ছোটবেলা দিয়ে রোল ভালো বানাতে পারি।
রুটিটা ঠিকঠাক হয়েছে বলে মোড়ানোর সুবিধা হচ্ছে।
এ দেখো লঙ্কা যার যার পাতে দিয়ে দিলাম। ও হাত এমন জায়গায় দেবে দেখাই যাবে না, ঝপা ঝপ মোড়াবে আর দেবে।
হ্যাঁ, না না, মুখে মোড়াচ্ছি। দেখাও একটা, দেখাও সোজা করে।
এই দেখো রোলে আবার এখানে রেখে দাও, এখানে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও, পরস্পর রাখো। এই যে, আরে আসতে এখন তারা।
না না, এত তাড়াহুড়ার কি হলো?
এবার কোনটা কার মনে আছে?
ঠান্ডা হয়ে যাচ্ছে।
কোনটা কার মনে আছে?
হ্যাঁ, এটা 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 এটা
এই লাস্টেরটা তোর।
আরে একটার মধ্যে চিলি সস আছে, একটার মধ্যে
আরে ঠিক আছে, নো প্রবলেম।
না, আমি চিলি সস তো
দৌড়াচ্ছ কেন তুমি? এই যে দেখা যাচ্ছে চিকেন, এমন চাপ দিয়েছে চিকেন।
হ্যাঁ, চিকেন দেখা যাবে না বাবা, দে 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 দে।
দেখুন আপনারা খাচ্ছি আমি।
তোমার কোনটা? এটা তোমার
সবাই দেখুন, সবাই লোক নজর দিয়ে দেবে,
না, নজর জবে থেকে জবে দেবে, তার আগে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে। কেমন হয়েছে খেতে?
একদম
রুটি কেমন আছে? রুটি
দারুণ হয়েছে।
কি গো,
মনে আসো,
রুটিটা কেমন হয়েছে? রুটিটা
রুটিটা হেভি টেস্ট,
রুটিটা খুব ভালো হয়েছে।
না না নরম হয়েছে না আজকে?
অন্য দিনের থেকে রুটিটা আজকে ভালো হয়েছে, মোড়াতে সুবিধা হলো।
ও এবার আমি খাই। চিকেনটা তো খুব সুন্দর করে, দারুণ হয়েছে খেতে।
হুম হুম ও এখন নিজেরটা নিজেই বলে দিল।
আর রুটিটা সত্যি আজকে ভালো হয়েছে, আজকে অনেক তেল দেওয়া হয়েছে। না মোড়াটা ভালো হয়েছে, হ্যাঁ রুটি ভালো হলে মোড়াটাও ভালো হয়।
মোহনটা বেশি দিয়েছো?
ওমা শোনো, মনে হচ্ছে মেখে রেখে দিয়েছিলে বলে মানে রুটিটা বেশি ভালো হয়েছে জানো। চলো এখানেই টাটা করে দিচ্ছি, কারণ
সস খাচ্ছি, এখানে লেগেছে।
প্যাকেট থেকে মানে ওই কি বলে কাগজ থেকে বার করে সস খাচ্ছে। ও আমার কাগজের ভেতরে একটা মাংসর টুকরো ছিল,
করতে অত
তা তোর মাংস ছিল, আমার সস ছিল, তা সসটা খাবো না?
কোন তেল?
মাংসটা ফেলে দেবো আমি।
টমেটো সস
আর রাত্রিবেলা মনে হচ্ছে না আমি খেতে পারবো, অসম্ভব, 9টা বেজে গেছে। আর ভিডিওটা আমি এখানেই
করে গেছে
আমি
শেষ।
পরে হলেও তো করে আসলো, পলাশ
খাবো রাতে ভাত মাংস দিয়ে।
সব সময় কাটবে, সব সময় কথায় কাটবে আমার।
করে আসলো, তারপর সৌমিক করে এসেছিলো, অনেক করে করলো, আমি করে করলাম।
না ও বলো তুই খাবি না, আমি খাবো না, আমি খাবো রাতে মাংস দিয়ে।
জানি না বাবা মা কি করবে, আমি আর খাবো না।
তিনটেই কল একসঙ্গে কর,
আর ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একই সঙ্গে কর, যে খাচ্ছে আমি সময় ওরা তারা দুজন দুদিন পর তিন দিন পর ডিউটি করে আসলো, তখন কিছু বললো না, করলো না নাটক মারছে।
ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই বাই। ওই জানতাম না ওইটা করবে ঠিক।
এখানে কালকে পরশু করে এসছে তো।
চলো টাটা।